আবারও চলে আসলাম একটি রান্নার ভিডিও নিয়ে। তো কী রান্না করেছিলাম সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। তো আজকে রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে কচুরমুখী, আপনারা বলেন আমরা কচুর ঘাড়ি বলি। তো যাই হোক, কচুরমুখী, বেগুন, আলু দিয়ে আমি তেলাপিয়া মাছটা রান্না করব। তো এখানে আমি প্রথমে পেঁয়াজ লাল করে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, সামান্য পরিমাণ মরিচ বাটা দিয়ে ভালো মশলাটা এখানে আমি কষাই নিব। আর সাথে আমি মরিচ গুঁড়া একটু দিয়ে দিব, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, আর আমার লাগবে স্বাদে ম্যাজিক মশলাটা। তো এখানে আমি মশলাটা কিন্তু খুবই সুন্দর করে কষাই নিচ্ছি। কষায় নেওয়া হলে কিন্তু আমি কচুরমুখী, আলু, বেগুনটা দিয়ে দেবো। আর মাছ কিন্তু অলরেডি এই কড়াইয়ের মধ্যেই আমি ভাজা করে নিয়েছি। তো এই যে মশলাটা দেখেন খুব সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে অলরেডি। এখন এই যে আমি দিয়ে দিলাম কচুরমুখী, আলু আর বেগুন, দেশি বেগুন এটা দিয়ে দিলাম। দিয়ে আমি মাছটা রান্না করব। আর এই মাছ দিয়ে কিন্তু দারুণ মজা লাগে কিন্তু কচুরমুখী দিয়ে এখন যে কোনো মাছ রান্না করেন অনেক মজা লাগে। ইলিশ মাছ হলে তো আর কোনো কথাই নাই। আর ইলিশ মাছ কি আমাদের আছে কপালে? নেই। ইলিশ মাছের যে দাম, সবাই কি আর ইলিশ মাছ খেতে পারে? আর খেতে চাইলেও খেতে পারি না। আমার ছেলে মেয়ে, আমার বর কেউ খায় না, কাটা যেহেতু আমারও লাগে কাটা। তো আর কি করব, আর বলার আর কোনো ভাষা নেই যে আমাদের জাতীয় মাছ সেটা মাছই খেতে পারি না, কাটালা মাছই খেতে পারি না সাধারণত বলতে গেলে। তো এখানে আমার কিন্তু এগুলো কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এখন সিদ্ধ হতে থাক, আমি বাকি কাজগুলো সেরে ফেলি। যেহেতু রান্নার পাশাপাশি আরও কিন্তু আমাদের কাজ থাকে যেগুলো কিন্তু তুলে ধরা হয় না। একটা সংসার করতে গেলে সংসারে প্রচুর পরিমাণে কাজ থাকে কিন্তু আমাদের, সে কাজগুলো কিন্তু এই পেজের পাশাপাশি রান্নার ভিডিওর পাশাপাশি করতে হয়। তো আমি দেখে নিলাম সিদ্ধ হয়েছে কিনা, দেখলাম সিদ্ধ হয়েছে, একটা কেটে দেখলাম, একটু পানি দিয়ে দিলাম এখন আমি ঝোলে। এখন আমি মাছগুলো অলরেডি এখানে দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর বলক উঠলে কিন্তু আমি নামিয়ে নেব। আর একটা স্বাদে ম্যাজিক মশলা এখানে দিয়ে দেবো, তরকারিটা যেন খুব ভালোভাবে স্বাদ হয়ে যায় আমার। তো কেমন হয় অবশ্যই জানাবেন। তখন একটু সিদ্ধ কম হয়েছিল, আবার একটু পানি দিয়ে আমি সিদ্ধ করে নেই। যেহেতু কচুরমুখী কোনোটা সিদ্ধ হয়, কোনোটা বড় সাইজগুলো সিদ্ধ হতে চায় না। তো এই যে অলরেডি আমি মাছগুলো কড়কড়া করে কিন্তু ভেজেছিলাম, সেগুলো কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এখন আমি বলক উঠলে কিন্তু নামিয়ে নিব। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখে কিন্তু জানাবেন। আর যেগুলো আমাদের খাওয়া হয় সাধারণত সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করি, তেমন কিছু না, হালকা পাতলা একদম যতটুকু হয়। এটা কিন্তু গতকালকের ভিডিও ছিল। আর আজকে আমি তৈরি করেছিলাম মাংস ভুনা করেছিলাম, সাথে ডাল ছিল আর লাউ শাকের ভাজি ছিল, এগুলো দিয়ে খাওয়া হয়ে গেছে। তো কেমন হয়েছে জানাবেন। ফাইনালে যে রান্নাটা হয়ে গেছে, তার বেশি ভিডিও কিন্তু আপনাদের মাঝে বাড়াবো না। আজকের মতো খোদা হাফেজ।